আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও নিয়ে আজকে বসলাম। অনেকে রিকোয়েস্ট পেলাম যে ofpra-তে কিংবা cnda-তে বেসিক যে কোয়েশ্চেনগুলো করে থাকে আমি সেগুলো যেন শেয়ার করি। আজকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং আমার পারিপার্শ্বিক বন্ধুবান্ধবদের সঙ্গে আলোচনা করে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ofpra কোয়েশ্চেনগুলো বলি। প্রথমে আপনাকে বেসিক যে কোয়েশ্চেনগুলো করবে সেগুলো হচ্ছে আপনার নাম কি, আপনার জন্ম তারিখ ও জন্মস্থান কোথায়, জন্মের পর থেকেই কি আপনি সেখানেই ছিলেন কিনা এটা জিজ্ঞেস করবে, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে আপনার নাগরিকত্ব আছে কিনা, আপনি কোন ধর্মাবলম্বী এবং যেই ধর্মাবলম্বী হয়ে থাকেন সেই ধর্মে আপনি কিভাবে পালন করে থাকেন। তারপর আপনার বাবার নাম, মায়ের নাম, বাবার জন্ম তারিখ, মায়ের জন্ম তারিখ, ভাই বোন তাদের নাম, তারা কে কোথায় থাকে, তাদের জন্ম তারিখ অবশ্যই আপনার মাথায় রাখবেন। তারা বর্তমানে কে কোথায় আছে সেটাও অবশ্যই রেডি জানবেন। আপনার বাবা কি কাজ করতেন, মা কি কাজ করতেন, বাবা যদি জীবিত থাকেন তো ঠিক আছে, কোথায় আছেন, আর যদি মারা যান তাহলে কখন মারা গিয়েছেন, কিভাবে মারা গিয়েছেন, এগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর আপনার কারণে আপনার বাবা মায়ের কোনো সমস্যা হচ্ছে কি না এটাও জিজ্ঞেস করবে। আর ভাই বোনরা অবশ্যই কে কোথায় আছে এগুলো ইনফরমেশনগুলো আপনার জানাবেন। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী কিংবা স্ত্রীর নাম, তার জন্ম তারিখ এবং বিয়ের দিন, বিয়ের কোন সালে হয়েছে, বিয়েটা কিভাবে হয়েছে, সামাজিকভাবে নাকি কিভাবে হয়েছে, ধর্মীয়ভাবে কিভাবে হয়েছে এটাও জানবেন। তো অনেক সময় বিয়ের কাবিনও অনেক সময় ওরা জিজ্ঞেস করে থাকে যে যদি ওদের কাছে কোনো রকম কনফিউশন মনে হয় তাহলে হয়তো বিয়ের আরও ডিটেলস আপনাকে জানতে পারে, বিয়ে কোনো ক্লাবে হয়েছে কিনা বাসায় হয়েছে এসবও জিজ্ঞেস করতে পারে। আপনি যদি এডুকেটেড হয়ে থাকেন তাহলে আপনার লেখাপড়া সম্পর্কে জানবে, তারপর আপনার লেখাপড়া রিলেটেড সাবজেক্টগুলো কী ছিল, আপনার রেজাল্ট কেমন ছিল, আপনার ইনস্টিটিউটের নাম কী ছিল, কোন সালে পাশ করেছেন, কত বছর আপনার গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স কমপ্লিট করতে কত সময় লেগেছে, এগুলো অবশ্যই আপনি আপনার নলেজে রাখবেন। আপনি যদি কোনো কাজ করে থাকেন, কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন, সেই প্রফেশনটা সম্পর্কে অবশ্যই ডিটেলস আপনি মাথায় রাখবেন। কারণ প্রফেশন, আপনার জব ডিসক্রিপশন যেগুলো, সেটা ব্যবসার ক্ষেত্রে ব্যবসাগুলো কেমন কীভাবে করতেন, কিংবা কোনো যদি কাজ করে থাকেন কাজের ক্ষেত্রে কীভাবে করে থাকেন, এগুলো অবশ্যই আপনাকে সুন্দরভাবে গুছিয়ে আপনাকে তৈরি করে নিতে হবে।
গুছিয়ে তৈরি করে নিতে হবে। তারপর আপনি এখানে France e আপনি কিভাবে এসেছেন, কার সাথে এসেছেন অবশ্যই জানবে। তারপর আপনার স্বামী, বাচ্চা আপনারা কি একসাথে এসেছেন কিনা, স্বামীর যদি স্বামী থাকে, স্বামী কিংবা স্ত্রীর পেশা কী ছিল সেগুলো জানবেন, সেগুলো কী ছিল। তারপরে বাৎসরিক কিংবা মাসিক আয় কেমন ছিল, ট্যাক্স কত টাকা দিত, ইভেন এটাও জিজ্ঞেস করতে পারে। ব্যবসায়িক প্রতিষ্ঠান কোথায় ছিল, তারপর আপনাদের সন্তানের নাম কি, সন্তানের জন্ম তারিখ এবং সন্তান কোনো স্কুলে যদি লেখাপড়া করে থাকে, লেখাপড়া স্কুলের নাম কি, কত বছর লেখাপড়া করেছে, তারপর France e আপনার কোনো আত্মীয় স্বজন আছে কি না, আপনি কোনো দেশের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন কি না, তারপর জড়িত আছেন কি না, তারপর এছাড়া আইডি কার্ড, পাসপোর্ট কিংবা নিবন্ধন কি আছে আপনার কাছে ওটা জানতে চাইবে। কয় তারিখে বাংলাদেশ কিংবা অন্য যে কোনো যে দেশ থেকেই আসেন না কেন সেই তারিখটা অবশ্যই জানাবেন এবং France e যেই তারিখে আপনি ইন করেছেন সেটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। তারপর বাংলাদেশ কিংবা যে দেশে আপনি ত্যাগ করেছেন সেই দেশ ত্যাগ করার জন্য আপনি কী ধরনের পদক্ষেপ নিয়েছেন, পদক্ষেপগুলো কী ছিল, কীভাবে ফ্রান্স পর্যন্ত আসেন, ওয়েগুলো জানাবেন, যেখানে যেখানে ট্রানজিট ছিল, কত ঘন্টা ট্রানজিট ছিল, এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অন্য কোনো দেশের আবেদন করেছেন কিনা, আশ্রয় আবেদন করেছেন কিনা, কিংবা অন্য দেশে কেন করলেন না, কেন এখানে আসলেন, তারপর যে ঘটনার জন্য আপনি দেশ ত্যাগ করলেন সেই ঘটনাটা কী ছিল, তারপর ঘটনাটি কী ছিল এটাও আপনাকে জিজ্ঞেস করতে পারে। এছাড়া আরও তারপর আরও কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে। তারপর হচ্ছে অনেক সময় ধরেন যে আমরা কোয়েশ্চেন করে আমাদেরকে বলে থাকি আমার এরকম হামলা হয়েছিল, আমার বাড়ি চুরি হয়েছিল কিংবা ডাকাতি হয়েছিল, তো সেক্ষেত্রে আমরা পুলিশকে ইনফর্ম করেছি কিনা, এই প্রশ্নটা আপনি যখনই কোনো এই ধরনের নিউজ দিবেন তখন অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনি কোনো পুলিশকে ইনফর্ম করেছেন কিনা, আইনি কোনো সহায়তা আপনি নিয়েছেন কিনা, তো এটা অবশ্যই জিজ্ঞেস করবে। সেক্ষেত্রে আপনি আনসারটা কী দিবেন ওভাবে আপনি রেডি করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে সবাই অনেকের ধারণা যে আমার যদি পরিচিত ভাই বোন কেউ যদি কিংবা মা বাবা কেউ যদি এখানে আগে অ্যাজাইল পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো আমারও অ্যাজাইল, আমিও অ্যাজাইল পেয়ে যাব। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। কারণ হচ্ছে আপনার সমস্যা আপনার সমস্যা, আপনার ভাই বোনের সমস্যা, এটা আপনার সাথে প্রভাব পড়ে না। যদিও হয়তো এটা রিলেটেড কোনো কিছু একটা আপনি বলতে পারেন, বাট আপনার সমস্যাটাই আপনার সমস্যা।
তো সেক্ষেত্রে আপনি ভাই বোনের কারোর রেফারেন্স দিয়ে যে আপনার এখানে কেস হয়ে যাবে এটা না। যখনই কেস কোনো ইয়া করবেন, আপনার রেফারেন্সটা অবশ্যই, আপনার কোনো সমস্যা যদি থাকে সেটা অবশ্যই আপনাকে তুলে ধরে বলতে হবে, প্রেজেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে সেভাবেই প্রস্তুতি নিতে হবে। কারো রেফারেন্স ধরে যে আপনার অ্যাজাইল অ্যাপ্রুভড হয়ে যাবে এটা আসলে অনেকেই বলে থাকে, বাট আমার মতে এটা একটা ভুল ধারণা। তারপর বাংলাদেশ ত্যাগ করে আসার সময় অনেকের ক্ষেত্রে হিউজ পরিমাণ অ্যামাউন্ট খরচ হয়। তো সেক্ষেত্রে এই অ্যামাউন্টটা আপনি কীভাবে জোগাড় করেছেন, তারপর ধরেন এখানে আসার সময় আপনি কত টাকা এনেছেন, এটাও আপনাকে রেডি করে রাখতে হবে মাথায়। কারণ এগুলো কোনো কিছুই আসলে স্পেসিফিক বলা যায় না যে আসলে কোনটা জিজ্ঞেস করবে না জিজ্ঞেস করবে, বাট সব কিছুর জন্য প্রস্তুত থাকা ভালো। এর বাইরেও আরও অনেক ইনফরমেশন হয়তো আমি মিস করে ফেলেছি। যদি আমার আবার মনে পড়ে যে আমি আপনাদেরকে জানানো উচিত, তাহলে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।